Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আমরা কালকে গতকালকে রাত্রিবেলা কুল্লুর এই হোটেলটাতে ছিলাম। আজকে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আজকে যাচ্ছি সিমলাতে। মানে চার পাঁচ ঘন্টা এখনও লাগবে সিমলাকে যেতে। তো এই যে রেডি সেডি হয়ে নিয়েছি স্নান টান করে। আর সোনাবাবাকে সোনাবাবা স্নান করেনি, কারণ সোনাবাবা একটু ঠান্ডা লাগছে ওর, আর এই সকালবেলা স্নান করাবো না সেই জন্য। তবে আমি করে নিয়েছি। আর মেন হচ্ছে চুলে একটু শ্যাম্পু দিয়ে নিয়েছি, এত মাথাটা যন্ত্রণা হচ্ছিলো সেই জন্য। আর এই যে এখানে ব্যালকনিটা একটু বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বললাম আজকে সোনাবার সঙ্গে, তাই তো সোনাবাবা? তো চলো বেরিয়ে পড়ি। ওই যে আমাদের ওখানে ব্যাগ ট্যাগ গাড়িতে সব তুলে নিচ্ছে। আর এই দেখো আমরা যে হোটেলটাতে ছিলাম তার পাশের পাহাড়টা ঠিক এরকম। এখানে বরফ নেই ঠিকই, কিন্তু বড় বড় পাহাড় আছে প্রচুর। এই দেখো সামনের দিকটা। আর এই যে আমরা হোটেলের মধ্যেই ছিলাম, আমাদের সব খালি করে দিয়ে আবার আমরা চলে যাবো।
তাহলে বৃষ্টি হলে কি আর একদিন উঠে যাবে তোমার সাথে নাকি? হ্যাঁ, আমার এখনো টিকিট হয়নি, টিকিট হয়নি আমার এখনো, হবে আর আর আধ ঘন্টা পরে হবে, দশটার সময় দশটার সময় তোমার তো হয়ে বসে আছে, আমার হবে,
অবশ্যই কোনো ব্যাপার না, টিকিট ক্যান্সেল। হ্যাঁ, ক্যান্সেল হয়ে যাবে।
কৃষ্ণচূড়া তুমি তাই দুহাত ভরে দিলে আগুন
খালি হয়নি।
দেখো ভিডিও ম্যান ভিডিও লিয়ার মজা নিয়ে নিচ্ছে দেখো।
কি তোমার অহংকার? তোমার
ভিডিও না বলো,
এ এ কি কুয়াশা, এর থেকে ক্যামেরাম্যান পূজা সামন্ত।
এই
হোটেল রুমে চলে আসছি। তো মানে এখন গাড়ি করে আসলাম, সেই সকালে বেরিয়েছি, এই পৌঁছেছি এখন বেজে গেছে আড়াইটা বেজে গেছে বলো, ওরকমই বেজে গেছে। তো এই আসলাম। আর এখনো কোথাও ঘুরতে যাওয়ার সেরকম এখান থেকে কিছু হয়নি, তো তো ঘুরতে যাওয়া হবে। ওই আবার এখানে এসে শুনলাম যে এখানে নাকি দুদিন থাকতে হবে, কিন্তু আমাদের তো টিকিট কাটা হয়ে গেছে কালকে, তো মনে হচ্ছে তো আমাদেরকে আমরা চলেই যাব। তো চলো হোটেলটা এই রুমটা দেখিয়ে দিই, বেশ ভালো। এই দেখো এটা হচ্ছে মেন গেট, এটা দিয়ে আছে বাথরুম। আর এদিক দিয়ে যে এখানে একটা টেবিল আছে ছোট, আর এই যে বিছানা। আর সোনা বাবা এসে কি লিচু জুস খাবো যেন ওকে নিয়ে যাচ্ছে কিনতে। আর এই যে ব্যালকনি ঠিক না, মানে রুমেরই পাশে দুটো চেয়ার দেওয়া আছে বেতের, আর রুমের পাশে এই যে ভিউটা ঠিক এরকম। এখন রোদ্দুর তো ওই জন্য ভালো বোঝা যাচ্ছে না। আর এখানটায় একটা ছোট্ট মতন ওই আলমারির মতন করা আছে। আর এই যে বিছানা টিছানা সব এখানে, আর ওখানে টিভি, একটা পাখা, এসবই আছে। গুড ইভিনিং, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা একটু বেরোচ্ছি সিমলাতে। আর দুপুরবেলা আমরা এখানকে আসছি, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম, তো এখন সবাই মিলে একটু রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকো, এই সামনাসামনি একটু কোথাও একটু ঘুরবো, আর ওই মল রোড এইসব জায়গাগুলোই যাবো। তো চলো দেখতে থাকো।
দেখি সামনে সামনে ওদিকটা। এই দেখো কত দোকান, এটা হচ্ছে মল রোড। তো চারিদিকে খালি হ্যাঁ সিমলারই তো
সিমলার সিমলার মল রোড।
চারদিকে। এই যে অনেক কষ্টে আমরা উপরকে উঠে আসলাম, ভীষণ কষ্ট, মানে গলা শুকিয়ে যাচ্ছে যেন আর ছাতি কি বলবো বসে যাচ্ছে এরকম অবস্থা। তো অনেক কষ্টের পর উঠলাম। তো এখন আমাদেরকে যেতে হবে অনেকটা। আর এখন তো এইদিকে একটা মার্কেট, খালি জিনিসপত্র বেশি বিক্রি হচ্ছে ওই দিকটায়। অবশ্যই মানে ওপরে এখানে মল রোডের ওপরটায় উঠতে পেরেছি। নিচটা মানে যেদিকটা হেঁটে হেঁটে আসলো ওদিকটা তো পাঁচশো ওই পাঁচশো মিটারের মতো হেঁটে আসছি, তারপরেও দেড়শোটা সিঁড়ি পার করে এই উপরকে আসছি। তো এসে এখানে একটু বসে পড়েছি। আর আমার সোনা বাবাকে দেখাচ্ছি, দাঁড়া এক মিনিট। বাবা এই খেলনাটা কিনেছে, এই গানটা চলছে আর সোনা বাবা এখানে নাচি করছে। ওর তো কোনো কষ্ট নেই, কারণ ও তো কোলে কোলে আসছে।
বসো, বার্থডে পরে করবে, মৃত্যু দিন হবে বসো।
আর এই যে মল রোডের ওপরটা ঠিক এরকম, চারিদিকে শুধু
ও
ভালো করে ভিডিওটাকে বানাবে তো।
দোকান। ওকে, আমরা এখানে এখন হাসাহাসি করছি কারণ আমরা জানতামই না যে আজকে হচ্ছে দাদার বার্থডে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো জানতাম না, সত্যিই আমরা জানতাম না। এখন কেক টেক নিয়ে এসছে ওই ওপরেতে, তো জানলাম। দেখো এই যে এইটা হচ্ছে বার্থডে বয়, ঠিক আছে?
কেকটা দেখা। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে বার্থডে বয়।
আর বার্থডে বয়ের কেক এই যে এখানে, নামটা দেখে দাও ভালো।
কোথায় বার্থডে বানানো হচ্ছে?
সিমলার মাল রোডে।
ওই দেখে বাবু নাচছে খুশিতে, বাবু খুশিতে নাচছে।
আর এই দেখো সিমলার মল রোডের ওপরে বার্থডে সেলিব্রেশন, বুঝতে পারছো?
এই বাবুকে
আর আমার সোনা বাবাটা দেখো, বাবু খুশিতে নাচছে।
বাবু খুশিতে নাচছে। Happy birthday to you, happy birthday Amir, happy birthday.
বাবা তুমি আসো।
চলো ভাঙিয়ে দেবো, ভাঙিয়ে দেবো। না তুমি খাও আগে, খাও খাও।
আরমান গাও।
হ্যাঁ খাও। Birthday boy, birthday boy, birthday boy.
Tick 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 tick.
দাঁড়াও, বার্থডে বয়কে আমি খাওয়াবো। নিয়ে নাও একটু।
আবার সিঁড়ি দিয়ে আবার একটু বসেছিলাম, তো আবার উঠে উঠে যাচ্ছি, কি আছে জানি না। আর এই দেখো সামনেটা ঠিক এরকম। এই দেখো উপরটায় আসার পরে খালি পাহাড়টা দেখো।
দারুণ।
বরফের চ্যাঙরের পাহাড়, পাহাড়ের মাথায়।
এই দেখো ওখানে একটা হনুমানজির মূর্তি আছে পাহাড়ের মধ্যে, বিশাল উঁচুতে। আমরা তো এখন পাহাড়ের ওপরেই আছি, অনেকটাই ওপরে। আর ওটাও, ওটা সেই ফ্ল্যাট দিকে দেখছিলাম যেখানে আমরা ছিলাম, সেখান থেকে কত উঁচু লাগছিল। আর আমরা এতটাই উঁচু চলে আসছি যে মনে হচ্ছে আর কিছুটা ওটা। ওই দেখো
বলছে আমি মাস্ক পরিনি, পুলিশে ধরে নিয়ে যাবে।
রুমে চলে আসছি খাওয়া দাওয়া করে একদম নিচ থেকে, মানে হোটেলেরই যে রেস্টুরেন্ট আছে ওখান থেকেই খেয়ে আসছি। ওখানে বিরিয়ানি, পোলাও, রুটি সব কিছুই, চিকেন টিকেন সব কিছু নেওয়া হয়েছিল ওখানে খাওয়াটা। সোনা বাবা কিছু খায় না, তাই এই যে সোনা বাবাকে একটু এই যে ফল টল আরে কেটে দিয়েছি, বিস্কুট দিয়েছি, ওই জন্য সোনা বাবাটা খাচ্ছে। আর আজকে হচ্ছে আমরা হাঁটতে হাঁটতেই অনেকটাই গেছিলাম, প্রায় দেড়শো দুশোটা সিঁড়ি এমনিই পা দিয়ে উঠেছিলাম। তারপরে এতটাই উঁচু, মানে এই রকম রাস্তা, ঠিক এরকম, বুঝতে পারছো, মানে যে ঢালু, মানে যে একদম এরকম খাড়া টাইপের, তাই অনেক অনেকটা উঠেছিলাম তো। আর আজ আজকে মানে গাড়ি নিয়ে যায়নি ঘুরতে, তো কালকে ঘুরতে নিয়ে যাবে, কোথায় জানি না, তো নিয়ে গেলে দেখাবো। এই ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, চলো tata, bye bye, good night. আর কালকেই হচ্ছে আমাদের লাস্ট দিন, তো কালকে মানে ঘুরে টুরে রাত্রে আমাদের ট্রেন আছে, তো কালকে চলে যাব। তো চলো এই ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আজকের মতন good night, tata, bye bye.